Cảm ơn các আমার প্রিয় জয়নাল আবিদিন শিশির আমাদের আমাদের নেতা শহীদ ভাই প্লাবকারী আমাদের আব্বাস উদ্দিন নয়নী নয়ন ধন্যবাদ আমরা প্রথমে আমি আমরা গণমাধ্যমের ফ্যাসিবাদী বয়ান ফিরে দেখা জুলাই এক থেকে ছত্রিশ যে আমাদের সাংবাদিকতাকে আমরা আয়নার সামনে আনতে চাচ্ছি যে আমরা কি করেছিলাম কিন্তু এটা বলার আগে আমি যারা আপনারা জানেন এই সেই সময় আমাদের পাঁচজন সাংবাদিক নিহত হয়েছেন পুলিশ খুব কাছে থেকে তাদেরকে গুলি করে মেরেছে আমাদের অনেক সাংবাদিক আহত হয়েছেন অনেক সাংবাদিক এখনো ট্রমাটাইজ তারা যেই সমস্ত ভয়াবহ দৃশ্য দেখেছেন পুলিশের যে টোটালিটি দেখেছেন তার থেকে তারা আসলে এখান থেকে মুক্ত হওয়া এই এই সিন থেকে এটা আমার মনে হয় সময় সাপেক্ষ ব্যাপার আমি আরো আমি ট্রিবিউট দিচ্ছি আমি অবশ্যই খাটো করে দেখব না বাংলাদেশের অনেক নিউজ পেপার বেশ কিছু সাংবাদিক নিউজপেপার তারা কিন্তু এক থেকে ছত্রিশে জুলাই তাদের রোল খুবই ভালো ছিল এটা অসহনীয় একটা পরিবেশে তারা থেকে পনেরো বছরের যে হাসিনা শাহির যে একটা ডিকটেটরশিপকে রক্ত চক্ষুকে তারা ইগনোর করে তারা যে জার্নালিজম করেছে এই যে মৃত্যুর হিসাব দেওয়া কতজন মারা যাচ্ছেন আমরা তখনও প্রকৃত চিত্র পাইনি তারপরেও দেখবেন যে অনেকগুলো পত্রিকা অনেক বাধা সত্ত্বেও একদিকে ফোন ফোন কল কল দিয়ে হচ্ছে হচ্ছে এবং সাংবাদিক লীগের চোখ রাঙানি সব কিছুকে উপেক্ষা করে বাংলাদেশের প্রচুর আমি প্রচুর বেশ কিছু সংবাদপত্র ভালো জার্নালিজম করেছেন আমরা তাদেরকে স্যালুট জানাই কিন্তু আমরা একটা জিনিস আমরা দেখেছি সেটা হচ্ছে যে এই প্রচুর সংবাদপত্র ওয়েবসাইট এবং তার মধ্যে কেউ কেউ নিজেদেরকে নিজেরা বলেন যে আমরা রেসপেক্টেড নিউজ ওয়েবসাইট তারা আমরা দেখেছি তাদের রোলগুলো কি সাংবাদিকতার একটা বড় জিনিস হচ্ছে আপনি কি রোল প্লে করেন সেটা কিন্তু সবাই ডকুমেন্টেড করে ফেলে আমি একটা নিঃশ্বাস ফেললাম এই নিঃশ্বাস ফেলাটাও দেখবেন যে একটু পরে ডকুমেন্টেড হয়ে গেছে আপনি আমার নামে কি লিখলেন এটা ডকুমেন্টেড হয়েছে আমাকে একজন কালকে এটা বললেন এটা ডকুমেন্টেড হয়ে গেছে জার্নালিজমের একটা বড় সমস্যা হচ্ছে আপনি দালালি করবেন আর মানুষ ডকুমেন্টেড করবে না এটা ভাববেন না আপনার প্রত্যেকটা দালালি খুব ভালোভাবে ডকুমেন্টেড হয়ে গেছে আপনি কোথায় আপনি যে যেই কাজগুলো করেছেন দালালি তো শুধু এক থেকে ছত্রিশ জুলাই পর্যন্ত তো আর করেন নাই আপনার দালালি শুরু হয়েছে সেই দুই থেকে আপনি বড় বড় ম্যাসাকারের বয়ান তৈরি করেছেন আমি এখানে যারা আজকে এক থেকে ছত্রিশে জুলাইয়ের যারা কাজ করেছেন জার্নালিজম কি হয়েছে এটা আমি সবাইকে বলবো যে আপনারা এর আগে যতগুলো ঘটনা ঘটেছে বড় বড় ঘটনা সেগুলো ডকুমেন্টেশন করেন এটা খুব ইম্পর্টেন্ট সাপলার সময় ওরা যেটা করত যে একটা পুলিশ বা ওদের সিকিউরিটি ফোর্স একটা বড় রকমের ম্যাসাকার করত এবং তখনই দেখতেন যে ফেসবুকে ওদের হয় একটা বড় গ্রুপ বা ওদের সহ জার্নালিস্টের একটা বড় গ্রুপ বয়ান তৈরি করতে মানে এটাকে নরমলাইজ করা যে এই লোকটাকে মারাটা দরকার আছে এই লোক না মারলে দেশ এগোতে পারবে না এই যে একটা বয়ান তৈরি করা এটার জন্য বয়ান কারা করেছে আপনারা দেখেন আমি তো আমরা এই জায়গায় সবাইকে আমি এজন্য বলতিছি যে এটা প্রাইভেট ইনিশিয়েটিভ এটা এই ডকুমেন্টেশনটা হোক আমি যদি সরকার যদি এই কাজটা করে যে কারা এই বয়ানগুলো তৈরি করেছে তাহলে হবে কি মানুষ বলবে যে না এটা তো সরকারের একটা মোটিভেটেড একটা বিষয় হয়েছে আমরা চাই প্রাইভেট থিঙ্ক ট্যাঙ্করা এটা করুক খুব ভালো রকম এটা প্রত্যেকটা দেশে হয় আপনি সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার পরে দেখেন ওরা দেখেছে কারা কারা নাজি বয়ান নাচিদের বয়ান কারা তৈরি করেছে বা মুসলিনীর সময় দেখেন বা স্পেনে ফ্রাঙ্কোর সময় দেখেন কারা কারা তার হয়ে বয়ান তৈরি করেছে খুবই স্পষ্ট খুব ভালোভাবে ইউনিভার্সিটিগুলো জার্নালিস্ট গ্রুপগুলো এই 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 রিসার্চগুলো করেছে করে দেখিয়েছে যে কীভাবে এই বয়ানগুলো তৈরি করেছে বয়ানগুলো তৈরি করার মূল কারণ কি মূল কারণ হচ্ছে ডিকটেটরশিপের হাতকে বলিষ্ঠ করা আপনার আমার অধিকারকে স্মরণ করে না। আপনাকেই বলা আপনাকে মারবে আপনাকে মেরে আবার জনগণকে বলবে যে না আপনার মারাটা তার যৌক্তিক ছিল আপনার অধিকারটা সে হরণ করে নিবে তখন কিন্তু কিছু সাংবাদিক আবার এই বয়ানটা করবে যে না ওর অধিকার হরণ করাটা সঠিক ছিল আপনি পনেরো বছর এক দুই বছর না আপনার অনেকগুলো ঘটনা আপনি সাপলা বলেন মাওলানা সাইদির ভার্ডিকের পরের দিন দেখেন হ্যাঁ আপনি যে যে সবাই একদিক দিয়ে মানুষ মারছে কিন্তু হাসা ঠাট হাসি ঠাট্টা হচ্ছে কি এই চাঁদে চারিদিকে দেখা গেছে আপনার পুরো অ্যাটেনশন ওইদিকে নিয়ে এদিকে যে একশো জনের মতো লোককে রাইফেলের গুলি করে মারা হয়েছে ভয়াবহ একটা হত্যাকাণ্ড ছিল আপনি দেখেন কিভাবে এটাকে নর্মালাইজ করছে মানে এই লোকগুলোকে মারাটা দরকার যৌক্তিক ছিল তারপরে আপনি ওই যে খালেদা জিয়ার যে একজন লিডার অব দা অপজিশন তার বাসার সামনে আপনি ইয়ে দিয়ে দিচ্ছেন জন্য বালির ট্রাক দিয়ে দিচ্ছেন এবং কিছু সাংস্কৃতিক কর্মী ওখানে আবার যাচ্ছেন এটাকে ইয়ে করার জন্য এবং ওইটারে আপনার ওই সময় ফেসবুক গুলো দেখেন যারা যারা এটা বলছেন কি ভয়াবহ একটা সময় এই সময়টাকে আমরা খুবই মেটিকুলাসলি আমরা এইটাকে রিসার্চের মাধ্যমে রাখবো কার কি করেছেন কে কিভাবে বয়ান তৈরি করেছেন কেউ যেন এটা বয়ান তৈরি করবেন আর আপনাকে আপনার সম্পর্কে লেখা হবে না এটা ভাইবেন না প্রত্যেকটা জিনিস ওয়েল ডকুমেন্টেড থাকবে আমাদের আগের জেনারেশন আমরা এটা ফেল করেছি আমরা চুয়াত্তরের ফ্যামিনকে নিয়ে লিখতে আমরা ফেল করেছি আমরা রক্ষী বাহিনীর যে অত্যাচার সেটা নিয়ে আমরা ফেল করেছি আমাদের এর আগে প্রচুর সমস্যা হয়েছে প্রচুর আমাদের ফেলুর ছিল অ্যাজ এ আমাদের যে রাষ্ট্র হিসাবে প্রত্যেকটা জায়গায় আমরা এই ডকুমেন্টেশনে ফেল করেছি আমরা এইবার জন্য ফেল না করি কেন আমরা ফেল করব মানে কেন আমাদের ফেল করতে আমরা যাতে ফেল না করি এটার মূল কারণ হচ্ছে আমরা চাই আমাদের ফিউচার জেনারেশন যাতে আমরা যেটা ফেস করেছি সেটা যেন ওরা ফেস না করে বাংলাদেশে যাতে এই রকমের স্বৈরতান্ত্রিক একটা স্বৈরতন্ত্রকে লিজিটিমাইজ করার যে বয়ান সেটা যেন আর জীবনে তৈরি না হয় যেই ক্ষমতায় আসুক তার হয়ে সাংবাদিক করতে না হয় এবং এই জন্য আমরা বারবার বলছি যে আমাদের ভুল ত্রুটি থাকলে এই গভর্নমেন্ট একটা আপনি আমার মিস্টেক থাকলে আমার ভুল ত্রুটি থাকলে আমার অন্যায় থাকলে আপনি জোর গলায় বলেন জোর কলমে লেখেন আমাদেরকে দেখিয়ে দেন যে না আপনার এখানে ভুল হচ্ছে সাংবাদিকতা এটা হওয়া উচিত কিছুদিন আগে আমি আপনার একটা বড় পত্রিকা আমরা দেখলাম যে প্রফেসর ইউনুসকে প্রশংসা সূচক দুই তিনটা লেখা লিখছে আমরা তাকে ফোন দিয়ে বলছি ভাই এটা লেখার দরকার নাই আপনি আমার গঠনমূলক সমালোচনা করেন এই প্রশংসা করার তো দরকার নাই আমরা চাই আপনারা এই প্রত্যেকটা বিষয় আপনারা তুলে ধরেন বাংলাদেশের স্বাধীন সাংবাদিকতার খুবই একটা ইম্পর্টেন্ট সময় যাচ্ছে আমরা বাংলাদেশকে নতুন ভাবে গড়তে চাই সেটার জন্য আমরা যে এই ইন্টারিম গভর্নমেন্টের দ্বিতীয় অধ্যায় গতকাল শুরু হয়েছে কনসেনসাস কমিশনের মাধ্যমে আমরা চাচ্ছি পুরো বাংলাদেশের সমস্ত পলিটিক্যাল পার্টি এখানে কন্ট্রিবিউট করুক বাংলাদেশের সিভিল সোসাইটি এখানে কন্ট্রিবিউট করুক পলিটিক্যাল পার্টি তো তাদের কথা বক্তব্য দিবে আপনারাও যেন সবাই মিলে আমরা যেন এই বক্তব্য দিতে পারি আমরা কেমন কেমন বাংলাদেশ চাই এমন একটা বাংলাদেশ যেখানে ফ্যাসিবাদের বয়ান কেউ তৈরি করবে না যে তার বন্ধ হয়ে তার পার্টিকে ফলো করবে কারণ তার লিডার কিলিং করছে অথচ আপনি তাকে তাকে আপনি সাপোর্ট দিচ্ছেন এই ধরনের জন্য পলিটিক্যাল সেট আপ যেন বাংলাদেশে না থাকে বাংলাদেশ একটা থ্রাইভিং ডেমোক্রেসি হোক সবাই মিলে আমরা যেন এমন একটা দেশ করি যেই দেশে সবার ভয়েস শোনা যায় কোন যত মাজল না হয় কেউ না বলতে পারে যে না আমার কথা আমি বলতে পারছি না যেটা স্যার যেটা গত পনেরো বছরে হয়েছে অনেক অনেক ভয়েসকে আমরা দেখেছি আমরা দেখেছি না এই লোকের এই গ্রুপের লোক কাউকে নেওয়া যাবে না ভিতরে ভিতরে আবার একজন যদি নেওয়া হয়েছে ভাই উনি কিন্তু মাদ্রাসার ছেলে ওকে নেওয়াটা ঠিক হয় নাই ভাই উনি কিন্তু পূর্ব জন্মে উনি শিবির করতেন ওকে আপনি নিলেন কেন উনার মেধা কতটুক উনি কি জার্নালিজম করেন উনার লেখার পাওয়ার কতটুকু সেটা মুখ্য বিষয় না মুখ্য বিষয় হচ্ছে উনি ওই ওই কাজ করেছেন ওনার প্রাইভেট লাইফে কি পলিটিক্যাল পার্টি করেছেন ছাত্র জীবনে কি করেছেন সেটা তখন মুখ্য হয়েছে এবং এটার জন্য একটা পুরো গোষ্ঠী ছিল আপনাকে হাউন্ডিং করে এই ওকে ওকে পচাও অনলাইনে বলো এটা আমি কত বছর ফেস করেছি আমার মনে হয় আমার সেই দুই হাজার নয় দশের থেকে আমি এটা ফেস করছি অনেকে এখানে অনেক আছেন এটা ফেস করছেন এই যে এই যে একটা আপনাকে এই যে এটাকে বলে হচ্ছে যে আমেরিকা এরকম একটা ছিল এটাকে বলতো রেড পেরো বড় বড় যারা সিনেমা বড় বড় যারা সিনেমা তৈরি করতেন ডিরেক্টর ছিলেন এদেরকে বলা হতো পাবলিকলি এদেরকে বলা হয়েছে এরা হচ্ছে কপি এবং এদেরকে নাম বলে বলে এটাকে মেকাটিজম বলে আপনারা যদি পারেন একটু দেখে নিন মেকাটিজমের উপরে মেকার এই লোকগুলার বয়ান এই যে এই লোকগুলা যেহেতু কমিউনিস্ট এর কোন কথাই এতে সামনে আনা যাবে না এর কোন পাবলিক ফোরাম দেওয়া যাবে না এর কোন সিনেমা কোথাওকে 살펴보도록 করতে পারবে না আপনি তাকে একটা সোশ্যালি আইসোলেট করে ফেলবেন তার কোনো ভয়েস তার এজেন্সির সব আপনি কেড়ে নেবেন ঠিক পনেরোটা বছর এই কাজগুলো হয়েছে এবং যারা করেছেন আমাদের আশেপাশের আমাদের ভাই বোন সবাই তারাই আপনি দেখবেন এই কাজগুলো করেছেন আমরা নতুন বাংলাদেশ করতে চাই নতুন বাংলাদেশে আমরা রেসপন্সিবল জার্নালিজম করতে চাই আমরা ক্রিটিক্যাল জার্নালিজম করতে চাই আমার বিরুদ্ধে যদি কিছু থাকে আপনি লেখেন জোর গলায় লেখেন আমাদের বিরুদ্ধে জোর গলায় লেখেন আমরা এমন একটা জার্নালিজম করতে চাই যে জার্নালিজম শেখ হাসিনার পনেরো বছরের জার্নালিজমের থেকে অনেক অনেক দূরে এমন একটা ইন্ডিপেন্ডেন্ট সে কাট করায় তার করায় সেটা আজকে ইন্টারিম গভর্নমেন্ট হোক বা পরবর্তীতে পলিটিক্যাল গভর্নমেন্ট হোক এমন একটা জার্নালিজম আসুক যেখানে কোনো জার্নালিজম ইনটিমিডিয়ে ফেল না করেন আমি ভাই ভয় আমি লিখতে পাচ্ছি না আমাকে অনলাইনে আমাকে হ্যারিস করা হচ্ছে বা আমার এই ধরনের কোনো পরিবেশ এবং সেই বিষয়ে দেখছেন সেটার ফলে এটা নিয়েও আমরা আশা করি যে যখনই রিপোর্টটা হবে প্রত্যেকটা জার্নালিস্ট গ্রুপ ইনক্লুডিং বিএফ সবাই এটা নিয়ে ডিসকাশন করবেন দেখেন আপনাদের কথাগুলো এসছে কিনা আপনারা যেই ধরনের ইন্ডিপেন্ডেন্ট ফ্রি জার্নালিজম আপনারা চান ফ্রিডম অফ প্রেস যেভাবে চান সেইটার রিফ্লেকশন এই রিফর্ম কমিশনে আসছে কিনা সেটা আপনারা দেখবেন এবং আমরা আশা করি আমরা নতুন একটা মানে ফ্রি প্রেস পাবো যেখানে সবাই অক্ষুত ভয়ের মতো সবাই যে কোনো পাওয়ারফুল পিপলকে তারা যেন অ্যাকাউন্টেবল করতে পারে। সেটা যত পাওয়ারফুলি হোক সে আমি হই আমাদের লিডার হোক একটা পলিটিক্যাল পার্টির বড় পলিটিশিয়ান হোক সবাইকে আপনি কাঠ গড়ায় তার করবেন এটা হচ্ছে জার্নালিজমের কাজ এবং আমরা আবারও বলছি আমরা এক থেকে ছত্রিশে যেটা হয়েছে আমরা প্রত্যেকটা ডকুমেন্টেশন করতে চাই যারা যারা এখানে আমি শুধুমাত্র দেখলাম হচ্ছে টেক্সটের ডকুমেন্টেশন টেক্সটের বাইরেও তো অনেকগুলো বয়ান তৈরি হয়েছে ইউটিউবে অনেকগুলো বয়ান তৈরি হয়েছে টকশোতে আমি নিজে দেখেছি আমি দু একটা বড় টিভির কথা আমি বলতে পারি আমি নাম বলছি না তারা এসে এসে বলছে যে এই স্টুডেন্টদেরকে বলতেছে টেরোরিস্ট আপনি কখন একজনকে টেরোরিস্ট বলেন সবাই মিলে টেরোরিস্ট বলা মানে হচ্ছে আপনি এই সাদিক কায়ুমকে আপনি হু মারার একটা লেজিটিমেসি আপনি তৈরি করছেন ওকে যখন আপনি টেরোরিস্ট বলবেন তখন লিগালি আপনি বলবেন যে ওকে মারা একটা বৈধতা আছে আপনার কাজটা কি আপনি কেন তাকে আপনি তো স্টুডেন্ট বলতে পারতেন যে আন্দোলন করছে তাদের তো এমন না অস্ত্র নিয়ে সে তো আন্দোলনে আসে না সে তার মুখ দিয়ে সে তার কথা বলছে সেটা নিয়ে তো সে পথে এসছে কিন্তু দেখা যাচ্ছে তাকে আপনি বলছেন জঙ্গি তাকে আপনি বলছেন টেরোরিস্ট তাকে বলছেন যে সে কারো কারো টাকা খেয়ে এটা করছে আপনি অনেক ধরনের সোর্সিং নাই আপনি অনেক ধরনের আপনি গল্প ফাঁদলেন ফাদার মূল কারণটা কি আপনি তার এজেন্সিকে কে কেনে নেওয়া তাকে আপনি তাকে হত্যা করার তৈরি করা ভয়াবহ লেজিটিমেসি জার্নালিজম হয়েছে যারা এগুলো করেছেন আমি আশা করব তারা আবার ফিরে চান ফিরে যে দেখেন আমরা কি জার্নালিজম করেছি আপনি এটা আর এটার মূল কারণ কি ছিল এইগুলো করার মূল কারণ হইত একটা পূর্বাচলের পট এই তো এটা পূর্বাচলের প্লট পেলে আপনি একটু ভালো থাকতে পারবেন বা আপনার টাকা অ্যাকাউন্টসে অনেক টাকা আসবে আমরা কিছু কিছু দেখছি ওই রিপোর্টও আসছে এক একটা সাংবাদিক এক সাংবাদিকে দেখলাম যে তার ইয়েতে এক হাজার কোটি টাকার উপরে ট্রানজাকশন হয়েছে ক্যান ইউ ইমাজিন একটা সাংবাদিকের পক্ষে আপনি যদি খুব ভালো কামান আমি বিশ বছর একটা বড় জায়গায় কাজ করেছি আপনি যদি ভালো কামান কয় কোটি টাকা আপনি কামাইতে পারবেন সারা জীবন এইগুলো হচ্ছে এই যে বয়ান তৈরির যে শিল্পে ওনারা নিয়োজিত ছিলেন সেটারই এটা হচ্ছে ফসল ওনারা তাদের তুলেছিলেন একটা সময় গেছে আমরা সেই ভয়াবহ সময়কে দূরে সরে খেলতে চাই আমরা নতুন বাংলাদেশ করতে চাই সেখানে সব ধরনের ভয়েস থাকবে আমাকে ক্রিটিসিজম যে করবে খুব বড় কলায় তাকেও আমরা ধারণ করতে চাই তাকেও আমি এমব্রেস করতে চাই আমরা রিকনসিলিয়েশন পথ সবার জন্য উন্মুক্ত করতে চাই সবার জন্য সবাই মিলে আমরা একটা ভালো বাংলাদেশ করতে চাই এমন একটা বাংলাদেশ যেখানে কোনো বৈষম্য থাকবে না এমন একটা বাংলাদেশ যেখানে আপনি লেজিটিমেটলি আপনি যে কোনো মানুষকে আপনি ক্রিটিসাইজ করতে পারবেন অবশ্যই সেটা এভিডেন্স সহ আপনি এভিডেন্স নিয়ে যাকে ইচ্ছা আপনি ক্রিটিসাইজ করবেন এবং আপনাকে আপনার জন্য ইন্টিমিডিয়েশন না ফিল করেন আমি আর এটা নিয়ে বেশি করবো না বাট আমি সবাইকে বলি এবং আমাদের যারা ইউনিভার্সিটিগুলো আমি আবারও বলছি বাংলাদেশ গভর্নমেন্ট এগুলো এই জায়গাগুলোতে এখানে সত্যিকার এই ইনভেস্টিগেশন বাংলাদেশ গভর্নমেন্ট এটা করবে না বা পুলিশ বা অন্য এজেন্সি দিয়েও এটা এটা করবে না যেটা হবে সাংবাদিকরা ভাববেন যে আমরা তাদের ইন্ডিপেন্ডেন্স বা তাদের ফ্রিডমে আমরা বাধা দিচ্ছি এটা বড় প্রাইভেট কোন অর্গানাইজেশন বাংলাদেশে বেশ ভালো প্রায় বিশ তিরিশটা ইউনিভার্সিটিতে জার্নালিজম ডিপার্টমেন্ট আছেন তারা তাদের রিসার্চ নিয়োগ করে তারা এগুলো করেন এবং এগুলো ডকুমেন্টেড করা আমাদের জন্য আমাদের ফিউচার জেনারেশনের জন্য খুবই খুবই দরকার এটা আমাদের করতেই হবে তাদের কাছে আমাদের ফিউচার জেনারেশনের কাছে এটা আমাদের দায় এটাই আমার আজকের বক্তব্য এবং আমি থ্যাংক ইউ জানাই এই যারা এটা করেছেন এই পেপারটা খুবই সুন্দর পেপার আপনারা সবাই পড়বেন এবং আমি অর্গানাইজারদেরকে আবার থ্যাংক ইউ জানি আমার বক্তব্য শেষ করছি